আসসালামু আলাইকুম। এটা কিচেন স্ল্যাব, সিঙ্কের জায়গা কেটে নিচ্ছি। এখানে সিঙ্ক বসাতে হবে। নিচ থেকে গ্রানাইট কেটে উঠালে ভেঙে যাওয়ার রিস্ক থাকে, তার জন্য স্ল্যাবে বসিয়ে একদিন পরে সিঙ্কের জায়গা কেটে নিই, এতে কোনো রিস্ক থাকে না। এই মার্বেল বা গ্রানাইটগুলো 1 ইঞ্চি মোটা থাকে এবং অনেক ভারী হয়ে থাকে। এই স্ল্যাবটি লম্বা হচ্ছে 7 ফুট, পাশে হচ্ছে 2 ফুট। গ্রানাইট কেনা থেকে শুরু করে বহন খরচ এবং মিস্ত্রির মজুরি সহ পার স্কোয়ার ফিট পড়ে যায় প্রায় 1500 টাকার মতো মিনিমাম। তা বুঝেন তো, এই কাজগুলো অনেক কঠিনভাবে করতে হয় এবং নিখুঁতভাবে করতে হয়, কোনো রিস্ক নেওয়া যাবে না। নতুন চ্যানেল লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।